আপনারা কিসের জন্য আছেন? তোষামোদি করার জন্য আছেন কি? না না শুনুন, আমাদের কয়েকটা প্রশ্ন রয়েছে। আপনার আইসি যদি বেরোতে ভয় লাগছে, প্রশ্নটা ওনার কাছে পাঠিয়ে দিন। আতরাক মোল্লা যাকে আপনারা ধরে নিয়ে এসছেন, যে মা শীতলার মন্দিরকে ভেঙেছে, তাকে আপনারা কোথায় রেখেছেন? অ্যারেস্ট করেছেন নাকি তাকে পাচার করে দিয়েছেন? Number one. Number two question, Atrak Molla যে ভাষায় কথা বলছিল সেটা আমাদের ভারতবর্ষের ভাষা নয়, গ্রামের মানুষ বলছে। তাহলে সে কি রোহিঙ্গা না অনুপ্রবেশকারী? তার আধার কার্ড কি দেখেছেন? সে কোথাকার লোক? নাম্বার থ্রি, আতরাক মোল্লার সাথে আরো দশ বারো জন ছিল, তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন? নাম্বার ফোর, আপনার বিধায়ক গিয়ে সেখানে হুমকি দিচ্ছে। আপনি as a police officer, as a institution, আপনার কি বলার কথা? আপনার পক্ষপাতিত্ব করার কথা নয়। আপনার আপনাদের অ্যাজ এ পুলিশ অফিসার আপনি কারোর পক্ষপাতিত্ব করতে পারেন না। আপনার বিধায়ক গিয়ে ওখানে হুমকি দিচ্ছে গ্রামের মানুষকে যে তোরা ভেঙেছিস, তোরা মায়ের মূর্তি ভেঙেছিস, তোরা আগুন লাগিয়েছিস, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ, আপনারা দেখছেন আমার কার্যকর্তাকে, আমার ভাইকে মারছে বিধায়কের সাকরেদ, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ, আর তারপরে আপনি বলছেন আমি একজন এমএলএ আর বিজেপির কার্যকর্তায় আমি ভিতরে গিয়ে এদেরকে বাইরে রেখে আমি কথা বলবো। কি ভেবেছেন আপনারা? আপনারা কি ভেবেছেন? আপনারা আমাদের উপর যা খুশি করবেন? মানে আমাদের মন্দির ভাঙলে আপনারা হুমকি দেবেন যে অ্যারেস্ট করে নেব? হ্যাঁ, আপনারা সুশোভনকে বলছেন রাত্রিবেলা আসবি কেন? সুশোভন আসবে কেন? কেন আসবে সুশোভন? সুশোভন কি ভেঙেছে? আপনি যাবেন ওখানে, আপনার পুলিশ যাবে। আপনারা গ্রামের মানুষকে উত্তর দেবেন কেন মন্দির ভাঙা হয়েছে? আপনারা কিসের জন্য আছেন? তোষামোদি করার জন্য আছেন কি? তাই আমার কোয়েশ্চেন গুলো আইসি কে বলুন, আইসি এসে উত্তর দিক সবার সামনে, because I am answerable. আমি তো জনপ্রতিনিধি, I am answerable to my people.